আমার আল্লাহ বলে, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আমার আল্লাহ বলে, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আল্লাহ কয়, বান্দারে তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আল্লাহ কয়, বান্দারে তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আল্লাহর দোহাই লাগে জবাব দেন, আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত, এই সব ইবাদত করি আমরা একজনের জন্য, তিনি কি?
আল্লাহর দোহাই লাগে জবাব দেন, আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত, এই সব ইবাদত করি আমরা একজনের জন্য। তিনি কি?
ওই আল্লাহরে খুশি করার জন্য ডান হাত তুলা ধরে ডাক দিয়া বলেন আল্লাহ, জবানটা খুলা দুইটা হাত তুলা পড়েন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু মোহাব্বতের আওয়াজে বলেন না ইয়া বলি আল্লাহ।
ওই আল্লাহরে খুশি করার জন্য ডান হাত তুলে ধরে ডাক দিয়া বলেন আল্লাহ। জবানটা খুলে দুইটা হাত তুলে পড়েন আল্লাহ। আরেকটু মুহাব্বতের আওয়াজে বলেন না ইয়া আল্লাহ।
বাজানো হে আমার এই বিবাড়িয়া নাসিরপুর চৌরাস্তা মোরা জান্নাতের বাগানের ভাই বাবারা বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, যেহেতু জবানের মালিক আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া মোহাব্বতের আওয়াজে আমরা আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করব, যেন আপনার আল্লাহ আমার আল্লাহ আপনার আমার জীবনের সব গুনাহগুলা মাফ কইরা দেয়।
হে আমার এই বিবাড়িয়া নাসিরপুর চৌরাস্তা মোরা জান্নাতের বাগানের ভাই বাবারা বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, যেহেতু জবানের মালিক আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া মুহাব্বতের আওয়াজে আমরা আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করব, যেন আপনার আল্লাহ আমার আল্লাহ আপনার আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়।
আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত আমার, দুনিয়ার জমিনে আল্লাহর কোনো বান্দা যদি আমার আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে ওই উম্মতে মুহাম্মদীর দশ দশটা নিয়ামত প্রদান করে।
আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত আমার, দুনিয়ার জমিনে আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে ওই উম্মতে মুহাম্মদীর দশ দশটা নিয়ামত প্রদান করে।
জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবাই কারাম আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আপনার কাছে জানতে চাই, আমার আল্লাহ তাআলা আপনার উম্মত কোরআন তেলাওয়াত করলে কোন দশটা নিয়ামত দান করে?
সাহাবায়ে কেরাম আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আপনার কাছে জানতে চাই, আমার আল্লাহ তাআলা আপনার উম্মত কোরআন তেলাওয়াত করলে কোন দশটা নিয়ামত দান করে?
বাজান রে আমার, আপনার এলাকার বহু মানুষ হার্ট অ্যাটাক স্ট্রোক করে মারা যায়, ঢাকা মেডিকেল ল্যাবএইড বড় বড় হসপিটালের মধ্যে যখন নিয়ে যাওয়া হয়, ওই মানুষটাকে আইসিইউর মধ্যে ঢুকাইলে সর্বনিম্ন দশ হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়।
বাজান রে আমার, আপনার এলাকার বহু মানুষ হার্ট অ্যাটাক স্ট্রোক করে মারা যায়, ঢাকা মেডিকেল ল্যাবে বড় বড় হসপিটালের মধ্যে যখন নিয়ে যাওয়া হয়, ওই মানুষটাকে আইসিইউর মধ্যে ঢুকাইলে সর্বনিম্ন দশ হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়।
আমার আল্লাহর কোরআন যদি সব সময় আল্লাহর কোনো বান্দা তেলাওয়াত করে রে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার এক নম্বরে হায়াত বাড়াইয়া দেয়।
আমার আল্লাহর কোরআন যদি সব সময় আল্লাহর কোন বান্দা তেলাওয়াত করে রে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার এক নম্বরে হায়াত বাড়াইয়া দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলে, উম্মত, শুধু হায়াত বাড়াইয়া দেয় না রে উম্মত, দুই নাম্বার আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার অভাব অনটন দূর কইরা রিজিকের ফয়সালা কইরা দেয়।
সুবহানাল্লাহ। আমার নবী বলে, উম্মত, শুধু হায়াত বাড়াইয়া দেয় না রে উম্মত, দুই নাম্বার আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার অভাব অনটন দূর করে রিজিকের ফয়সালা করে দেয়।
তিন নাম্বার, ওই কোরআন তেলাওয়াতকারী বান্দা যদি কোনো বিপদের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে বিপদ থেকে উদ্ধার কইরা দেয়।
তিন নাম্বার, ওই কোরআন তেলাওয়াতকারী বান্দা যদি কোনো বিপদের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে বিপদ থেকে উদ্ধার করে দেয়।
আর চার নাম্বার, ওই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো কঠিন রোগে আক্রান্ত থাকে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দাটারে কঠিন রোগ থেকে শেফা দান কইরা দেয়।
আর চার নাম্বার, ওই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো কঠিন রোগে আক্রান্ত থাকে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দাটারে কঠিন রোগ থেকে শেফা দান করে দেয়।
সাহাবীরা বলে, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না, আপনার উম্মতে মুহাম্মদি আর কোন কোন নিয়ামত পাবে?
সাহাবীরা বলে, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না, আপনার উম্মতে মুহাম্মদি আর কোন কোন নিয়ামত পাবে?
আমার নবী বলে, উম্মত আমার, দুনিয়ার জমিন থেকে একটা উম্মতে মুহাম্মদি আল্লাহর বান্দা রাসূলের উম্মত সবচাইতে বেশি চাহিদা হইল, সে যখন মারা যাবে যেন ঈমান নিয়ে মরতে পারে।
আমার নবী বলে, উম্মত আমার, দুনিয়ার জমিন থেকে একটা উম্মতে মুহাম্মদি আল্লাহর বান্দা রাসূলের উম্মত সবচাইতে বেশি চাহিদা হইল, সে যখন মারা যাবে যেন ঈমান নিয়ে মরতে পারে।
আল্লাহর কোরআন যে বান্দাটা বেশি বেশি তেলাওয়াত করবে, আমার আল্লাহ ওই বান্দাটারে ঈমানের সাথে মরণ দান করবে।
আল্লাহর কোরআন যে বান্দাটা বেশি বেশি তেলাওয়াত করবে, আমার আল্লাহ ওই বান্দাটারে ঈমানের সাথে মরণ দান করবে।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমি আপনাদের সবার কাছে বলবো, বাকি পাঁচটা নেয়ামত আমার আলোচনার ধারাবাহিকতায়, যেহেতু কোরআন তেলাওয়াতের এত ফজিলত, এত সম্মান, এত মর্যাদা, আমরা মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করব আর পড়ব।
এই জন্য আমি আপনাদের সবার কাছে বলবো, বাকি পাঁচটা নিয়ামত আমার আলোচনার ধারাবাহিকতায়, যেহেতু কোরআন তেলাওয়াতের এত ফজিলত, এত সম্মান, এত মর্যাদা, আমরা মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন।
লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
ওয়া ক্বালা ফি হাদিসিশ শরীফ আন আসমা বিনতি ইয়াজিদ আন্নাহা সামিআত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ জাআ মিন বানি সালামাতা ফাকালা ইয়া রাসূলুল্লাহি হাল বাকিয়া মিন বিররি আবাইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা ক্বালা নাআম আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাযু আহাদিহিমা ওয়া সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা ওয়া ইকরামু সাদিকিহিমা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
وقال في حديث الشريف عن أسماء بنت يزيد أنها سمعت رسول الله صلى الله عليه وسلم قد جاء من بني سلمة فقال يا رسول الله هل بقي من بر أبوي شيء أبرهما به بعد موتهما؟ قال نعم، الصلاة عليهما والاستغفار لهما وإنفاذ أحدهما وصلة الرحم التي لا توصل إلا بهما وإكرام صديقهما أو كما قال عليه الصلاة والسلام.
ওয়া ক্বালা ফি হাদিসি শরীফ আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাল ইলমু ওয়া ইয়াকসুরা যাহালু ওয়া ইয়াকসুরা জিনা ওয়া ইয়াকসুরা শারবুল খামরি ওয়া ইয়াকিল্লার রিজাল ওয়া ইয়াকসুরান নিসা হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাতান আল কাইয়িমুল ওয়াহিদ মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
وقال في حديث الشريف عن أنس بن مالك رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الجهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويكثر الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام.
ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরাও ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
وقال شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি
اللهم صل
ওয়া আলা আলি। স্পিকার সাউন্ড তোলেন, আরো বহুত তোলেন, আরো জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল নবীজির ফসিনা মুবারক মেশকের চাইতে আরো সুগ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন যাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা লা যিকর লা ইলাহা লা লা ইলাহা। আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া করে আমরা নবী ইমানের ইমান। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বাদুঘরের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আল্লাহ কবুল করেন, জোরে কন্যা আমিন। একটু মোহাব্বতে একটা তাকবীর দেন না রে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া গাউসুল। আপনারা কি আসলে মদিনা যাইতে চান?
আপনারা কি আসলে মদিনা যাইতে চান?
এতগুলা মানুষ মহাব্বতে আওয়াজ দিলে আওয়াজ কত দূর যাইতো, একটা একবারে কলিজাতে যায় লাগতো।
এতগুলা মানুষ মহাব্বতে আওয়াজ দিলে আওয়াজ কত দূর যাইতো, কলিজাতে যায় লাগতো।
কিন্তু আপনারা যেভাবে আওয়াজ দিতেন, আরে বাবা আমি বেশি দিন হয় না, আমি আসার সাথে সাথে এক লক্ষ হুজুর আপনার চুলটি না লম্বা ছিল, এটি কই?
আপনারা যেভাবে আওয়াজ দিতেন, আরে বাবা আমি বেশি দিন হয় না, আমি আসার সাথে সাথে এক লক্ষ হুজুর আপনার চুলটি না লম্বা ছিল, কই?
আমি গত বছর যখন হজে গেছি, আমি যাওয়ার পর আল্লাহর হাবিবের রওজা মুবারকের কাছে চুলটি ধরছি, এভাবে ঠিক দুইটা মুঠ করে ধরছি, ধরে বলছি ইয়া রাসূলুল্লাহ, এ চুলটি রাখার কারণে বহুত মানুষ আমার ভণ্ড কয়, বাজে কথা বলে।
গত বছর যখন হজে গেছি, আমি যাওয়ার পর আল্লাহর হাবিবের রওজা মুবারকের কাছে চুলটি ধরছি, এভাবে ঠিক দুইটা মুখ করে ধরছি, ধরে বলছি ইয়া রাসূলুল্লাহ, এই চুলটি রাখার কারণে বহুত মানুষ আমার ভণ্ড করে, বাজে কথা বলে।
আল্লাহর হাবিব আপনি না বলছেন লাহু শারুন ইয়াদরিবু মানকাবাইহি, আপনার এই চুল মুবারকগুলো আপনার ঘাড় মুবারক পর্যন্ত পড়তো, তো এটা রাখার কারণে মানুষ আমার মন্দ বলে।
আল্লাহর হাবিব আপনি না বলছেন লাহু শারুন ইয়াদরিবু মানকাবাইহি, আপনার এই চুল মুবারকগুলো আপনার ঘাড় মুবারক পর্যন্ত পড়তো, তো এটা রাখার কারণে মানুষ আমার মন্দ বলে।
তখন চিন্তা করলাম তারা তো আল্লাহ রসুলের সুন্নতের অস্বীকার করে, কুফুরি করে, এটা রসুল রাখার কারণে ভণ্ড বলার কারণে কুফুরি হয়।
তখন চিন্তা করলাম তারা তো আল্লাহ রাসূলের সুন্নতের অস্বীকার করে, কুফরি করে, এটা রাসূল রাখার কারণে ভণ্ড বলার কারণে কুফরি হয়।
কি হয়?
কি হয়?
কুফুরি হয়। কুফুরি করে তাই কাফের হয়ে যায়, নিজেও জানে না।
কুফরি হয়, কুফরি করে তাই কাফের হয়ে যায়, নিজেও জানে না।
লম্বা চুল আলারা যে ভণ্ড কয়, এ কুফুরি করে জানে না।
লম্বা চুল যে ভণ্ড কয়, কুফরি করে জানে না।
তবে আমাদের কিছু খাসিয়তের পরিবর্তনের দরকার আছে, ঠিক না?
তবে আমাদের কিছু খাসিয়তের পরিবর্তনের দরকার আছে, ঠিক না?
আমি বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি চুলগুলা নিয়ে আপনার দরবারে আসছি, মক্কায় গেলে হজ করার পর চুলগুলা কাটা লাগবে।
আমি বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি চুলগুলা নিয়ে আপনার দরবারে আসছি, মক্কায় গেলে হজ করার পর চুলগুলা কাটা লাগবে।
ওগো আল্লাহর হাবিব, এই চুলগুলা যে কাটবো, মানুষ তো আমার মন্দ বলছে।
ওগো আল্লাহর হাবিব, এই চুলগুলা যে কাটবো, মানুষ তো আমার মন্দ বলছে।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি হাবিবের কদম মোবারক আমি সালাম দিচ্ছি, প্রত্যেক ওয়াক্ত সালামের পরে আমি তিনটা দোয়া করছি, আমি নিজের জন্য বেশি কিছু চাই নাই।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি হাবিবের কদম মুবারক আমি সালাম দিচ্ছি, প্রত্যেক ওয়াক্ত সালামের পরে আমি তিনটা দোয়া করছি, আমি নিজের জন্য বেশি কিছু চাই নাই।
এক নাম্বার দোয়া, ইয়া রাসূলুল্লাহ, অযোগ্য মানুষ কোনোদিন মদিনায় আসার মতো তৌফিক হবে কিনা জানি না, তবে আপনি অল্প বয়সে যেহেতু আপনার রওজা পাকে আনছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বারবার আপনার রওজাতে আসার তৌফিক আমার দিয়েন।
এক নাম্বার দোয়া, ইয়া রাসূলুল্লাহ, অযোগ্য মানুষ কোনোদিন মদিনায় আসার মতো তৌফিক হবে কিনা জানি না, তবে আপনি অল্প বয়সে যেহেতু আপনার রওজা পাকে আনছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বারবার আপনার রওজাতে আসার তৌফিক আমার দিয়েন।
দুই নাম্বার, ওগো নবী, আমার আম্মা আব্বা এখনো বেঁচে আছে, আমার মা বা ভাই নিয়ে যেন আমি একবার মদিনায় আসতে পারি, আপনি সেই তৌফিক আমার দিয়েন।
দুই নাম্বার, ওগো নবী, আমার আম্মা আব্বা এখনো বেঁচে আছে, আমার মা বা ভাই নিয়ে যেন আমি একবার মদিনায় আসতে পারি, আপনি সেই তৌফিক আমার দিয়েন।
তিন নাম্বার, আল্লাহর হাবিব মাহফিলের মধ্যে গেলে বহু নবীর প্রেমিকদেরকে নিয়ে আপনি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করি, আপনি তাদেরকেও মরণের আগে একবার আপনার রওজায় সালাম দেওয়ার তৌফিক দিয়েন।
তিন নাম্বার, আল্লাহর হাবিব মাহফিলের মধ্যে গেলে বহু নবীর প্রেমিকদেরকে নিয়ে আপনি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করি, আপনি তাদেরকেও মরণের আগে একবার আপনার রওজায় সালাম দেওয়ার তৌফিক দিয়ে।
আল্লাহর কসম করে বলি, আমি সেম দোয়াটা আল্লাহর কাবা ঘরের গিলাফ ধরেও করছি, আপনারা যেন মদিনায় যাইতে পারেন।
আল্লাহর কসম করে বলি, আমি সেম দোয়াটা আল্লাহর কাবা ঘরের গিলাফ ধরেও করছি, আপনারা যেন মদিনায় যাইতে পারেন।
কেন?
কেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক একবার জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য অত্যাবশ্যক, আবশ্যক, ওয়াজিব হয়ে যায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক একবার জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য অত্যাবশ্যক আবশ্যক ওয়াজিব হয়ে যায়।
আরে নবী যদি সুপারিশ করে, আপনার ইন্তেকালের পরে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব ইবাদতের চাইতে নবীর সুপারিশ সর্বপ্রেক্ষা সর্বপ্রথম গ্রহণযোগ্য হবে।
আরে নবী যদি সুপারিশ করে আপনার ইন্তেকালের পরে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব ইবাদতের চাইতে নবীর সুপারিশ সর্বপ্রেক্ষা সর্বপ্রথম গ্রহণযোগ্য হবে।
আর ওই নবীর সুপারিশ দিয়ে আপনি জান্নাত পাবেন।
আর ওই নবীর সুপারিশ দিয়ে আপনি জান্নাত পাবেন।
এবার বলেন, জান্নাত পাওয়ার জন্য, নবীর সুপারিশ পাওয়ার জন্য মরণের আগে একবার হইলেও রওজায়ে মাথার মদিনায় যাইতে চাই কি চাই না?
এবার বলেন, জান্নাত পাওয়ার জন্য, নবীর সুপারিশ পাওয়ার জন্য মরণের আগে একবার হইলেও রওজায়ে মাথার মদিনায় যাইতে চাই কি চাই না?
মোহাব্বত এখন চাই কি চাই না?
মহাব্বত এখন চাই।
যদি মদিনায় যাইতে চান আব্বাজি, আপনাদের সবার কাছে আবদার, একটু মোহাব্বতে জবাব দিয়েন, আপনারা মোহাব্বতে আওয়াজ দিয়েন।
যদি মদিনায় যাইতে চান আব্বাজি, আপনাদের সবার কাছে আবদার, একটু মুহাব্বতে জবাব দিয়েন, আপনারা মুহাব্বতে আওয়াজ দিয়েন।
বলে হুজুর কারণ কি?
বলে হুজুর কারণ কি?
কারণ আপনি মোহাব্বতে বললে আমার কাছে ওয়াজের স্পৃহা আসবে, স্পিড আসবে।
কারণ আপনি মুহাব্বতে বললে আমার কাছে ওয়াজের স্পৃহা আসবে, স্পিড আসবে।
একটু মোহাব্বতে বলেন, আমরা মদিনা যাইতে চাই কি চাই না?
একটু মুহাব্বতে বলেন, আমরা মদিনা যাইতে চাই কি চাই না?
যারা যারা যাইতে চায় একটু মোহাব্বতে আপনারা পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
যারা যারা যাইতে চান মুহাব্বতে আপনারা পড়েন, দয়া দয়া করেন, দয়া
রেন নসিব করেন মদিনা লা ইলাহা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন আমার বাবা ভাইরা বন্ধুরা, আমরা যেহেতু আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পড়লাম, আমরা একটু মুহাব্বতে জীবনের গুনাহগুলা মাফ করানোর আশায় আমার আল্লাহ তাআলার ইসমে যাতের জিকিরের পাশাপাশি আমরা একটু আউলিয়া কেরামের শান এবং গুণকীর্তন আদায় করব, যেন আপনার আল্লাহ আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। মুহাব্বতের আওয়াজে জবান খুলে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার জিকিরে মশগুল হয়ে যান। আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া বান্ধব কেহ না, হাই রে মুমিন ভাই, নবী ছাড়াই আমরার বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। ঠিক আছে তো? আল্লাহ নবী ছাড়া বান্ধব কেহ না, হাই রে মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরাই। মারহাবা। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরাই। পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা। হাই রে মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। নবী দুনিয়াতে আসিয়া সাজদার মধ্যে পড়িয়া উম্মত বলে কান্দে বারে বার মারহাবা। রাব্বি হাবলি উম্মতি কান্দেন দয়াল নবীজি, এখন তো কান্দেন মদিনা। হাইরে মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা। জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা। তোমারি ওই নামের গুণে, তোমারি ওই নামের গুণে আগুন হইয়া যাই পানি। আইব পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা দিনে আসলা ববেতে, কোনো কিছু কর নাই প্রাণ রোজা রাখছ বলে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্দা কলব জিন্দা কর, মুর্দা কলব জিন্দা কর, ও গো গাউসে সামদানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকিরেতে মৌলা রাজি, জিকিরে হয় দিল রোশন মারহাবা। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকিরেতে মৌলা রাজি আর রাজি নবী গণ মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা নয়ন দিলা দেখিবারে, তব কেন অন্ধ মন জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকিরেতে মৌলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জিন ফরি আর ফেরেশতারা মাওলার জিকির করে তারা, জিন ফরি আর ফেরেশতারা মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আমার হাওয়া আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খোলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে, রহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাহা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবাড়িয়া সদর জেলার অন্তর্গত বাদুগড়ের নাসিরপুর চৌরাস্তার মোড়ে ইয়া গৌসে পাক যুব সমাজ সংগঠনের উদ্যোগে সাতাইশতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজায়া এলাকার ওলামাই কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই ভাদুঘর আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার কর্মব্যস্ততা শেষ হইছে নি রে ভাই, মুনাজাত হইতেছে রে, আমি জানি না কার জন্য জানি, আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে আল্লাহ। এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরা প্রত্যেকের দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর কইরা নাও। বাইরা রে, একদিন এই দুনিয়ার রং তামাশা শেষ হয়ে যাইব, আমার আল্লাহর দরবারে তোমারে প্রত্যাবর্তন করা লাগবে।
একদিন এই দুনিয়ার রং তামাশা শেষ হয়ে যাইব, আমার আল্লাহর দরবারে তোমারে প্রত্যাবর্তন করা লাগবে।
দেও না রে ভাই, আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া, আমরার বিশ্বাস আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
দেও না রে ভাই, আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া, আমরার বিশ্বাস আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
রে আমার বাদুগর নাসিরপুরের চৌরাস্তার মোড় এলাকার আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে তাড়াতাড়ি অজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া গো মা, আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
রে আমার বাদুগর নাসিরপুরের চৌরাস্তার মোড় এলাকার আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে তাড়াতাড়ি ওযু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া গো মা, আপনার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা, একদিন আসছিরা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া।
মারা গো, তোমরা তো এই এলাকার নাই না গো মা, একদিন আসছিরা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া।
তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কবরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে।
তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কবরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে।
আল্লাহ, আমার প্রত্যেকটা মা বোনদের দোয়া মুনাজাত তোমার দরবারে বকশিস করলাম, কবুল ও মঞ্জুর কইরা নাও।
আল্লাহ, আমার প্রত্যেকটা মা বোনদের দোয়া মুনাজাত তোমার দরবারে বকশিস করলাম, কবুল নাও।
আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, এক জাতের সন্তান আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে।
আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, এক জাতের সন্তান আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, সেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
কে জানি হাত বাড়াইছে, কোন সন্তানের জানি জগতের মধ্যে মা নাই।
কে জানি হাত বাড়াইছে, কোন সন্তানের জানি জগতের মধ্যে মা নাই।
আরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
আরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা টান দিয়া বাম দিকে শোয়াইতো, বাম দিকে প্রস্রাব কইরা দিলে মা নিজে বিজা জায়গায় ঘুমাইয়া সন্তানদের শুকনা জায়গায় ঘুম লোয়াইতো।
মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা টান দিয়া বাম দিকে শোয়াইতো, বাম দিকে প্রস্রাব কইরা দিলে মা নিজে ভিজা জায়গায় ঘুমায়া সন্তানদের শুকনা জায়গায় ঘুম লোয়াইতো।
জানি না কোন সন্তানের লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দিয়ে আজকে ওই মা বাবা সম্পদগুলা দিয়ে অন্ধকার কবরে শুইয়া রইছে।
জানি না কোন সন্তানের লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দিয়ে আজকে ওই মা বাবা সম্পদগুলা দিয়ে অন্ধকার কবরে শুইয়া রইছে।
আরে আল্লাহ,
আরে আল্লাহ,
এই সন্তানগুলা মা বাপ কষ্ট করে মানুষ করছে, মা বাপ বালা কোনো খানা খাইতে পারে নাই, কিন্তু এখন সন্তান লাখ লাখ টাকার মালিক, কিন্তু নিজের মা বাবার মুখে একটু দামি খানা তুলে দিতে পারে না।
এই সন্তানগুলা মা বাপ কষ্ট করে মানুষ করছে, মা বাপ বালা কোনো খানা খাইতে পারে নাই, কিন্তু এখন সন্তান লাখ লাখ টাকার মালিক, কিন্তু নিজের মা বাবার মুখে একটু দামি খানা তুলে দিতে পারে না।
দিব কেমনে?
দিব কেমনে?
মা বাপ তো কবরের বাসিন্দারে আল্লাহ মাবুদ,
মা বাপ তো কবরের বাসিন্দারে আল্লাহ। মাবুদ,
এমন মা যাদের কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
এমন মা যাদের কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
আগে এক বেলা ভাত না খাইলে মা কানের কাছে বারবার বলতো ভাত দি খাস না, পেটটাতে পিঠের সাথে লাইগা রইছে।
আগে এক বেলা ভাত না খাইলে মা কানের কাছে বারবার বলতো ভাত দি খাস না, পেটটা পিঠের সাথে লাইগা রইছে।
এখন দুই তিন বেলা না খেয়ে থাকলে কেউ একবার জিজ্ঞাসা করে না, জিগাইব কে রে জনম দুঃখী মা কবরের বাসিন্দা।
এখন দুই তিন বেলা না খেয়ে থাকলে কেউ একবার জিজ্ঞাসা করে না, জিগাইব কে রে জনম দুঃখী মা কবরের বাসিন্দা।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যাদের এমন মা কবরে বাবা কবরে, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যাদের এমন মা কবরে বাবা কবরে, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ তাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো।
আল্লাহ তাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো।
অনেকের মা বাবা অসুস্থ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান কইরা দাও।
অনেকের মা বাবা অসুস্থ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান কইরা দাও।
বিশেষ করে আমার মা আজকে সাত মাসের উপর অসুস্থ অবস্থায় বিছানাতে পড়া।
বিশেষ করে আমার মা আজকে সাত মাসের উপর অসুস্থ অবস্থায় বিছানাতে পড়া।
আল্লাহ মাপ চাই গো, জানি না আমরার কোন গুনার কারণে তুমি আমরার এই শাস্তি দিতাছ।
আল্লাহ মাপ চাই গো, জানি না আমরার কোন গুনার কারণে তুমি আমরার এই শাস্তি দিতাছ।
আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দিয়া আজকের মাহফিলটা ইয়া গাউসে পাকের স্মরণের মাহফিল, এ গাউসে পাক সংগঠনের উসিলে আমার আম্মারে তুমি সুস্থতার নিয়ামত দান করো।
আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দিয়া আজকের মাহফিলটা ইয়া গাউসে পাকের স্মরণের মাহফিল, গাউসে পাক সংগঠনের উসিলা আমার আম্মারে তুমি সুস্থতা দান করো।
ও আল্লাহ, মায়ের বংশ বাবার বংশ যারা কবরে, প্রত্যেকের কবরে নাজাতের ফয়সালা করে দাও।
ও আল্লাহ, মায়ের বংশ বাবার বংশ যারা কবরে, প্রত্যেকের কবরে নাজাতের ফয়সালা করে দাও।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরিতে বরকত দান করে দাও।
আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরিতে বরকত দান করে দাও।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও।
আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়াগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়াগুলো তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও।
বিশেষ করে ইয়া গাউসে পাক যুব সমাজ সংগঠনের যে ভাইয়েরা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও।
বিশেষ করে ইয়া গাউসে পাক যুব সমাজ সংগঠনের যে ভাইয়েরা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও।
দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে রে আল্লাহ।
দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে রে আল্লাহ।
মাহফিলের সেক্রেটারি সাহেব অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে, তার জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ ওনারও তুমি সুস্থতার নিয়ামত দান কইরা দাও।
মাহফিলের সেক্রেটারি সাহেব অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে, তার জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ ওনারও তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও।
আল্লাহ বিশেষ করে মরম দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরম দিও না।
আল্লাহ বিশেষ করে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না।
আপনারা বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে?
আপনারা বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কি?
ওই আল্লাহরে একবার মোহাব্বতে ডাক দিয়া কোন আল্লাহ।
ওই আল্লাহরে একবার মুহাব্বতে ডাক দিয়া কোন আল্লাহ।